নমস্কার বন্ধুরা, সমৃদ্ধির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা khudervat রান্না করব। khudervat খেতে কিন্তু খুব সুন্দর লাগে, আর খুদের ভাতের সঙ্গে থাকবে মাছ ভাজা। যারা khudervat পছন্দ করেন তাদের কিন্তু আজকে রেসিপিটি খুবই ভালো লাগবে। তো দেখতে থাকুন কিভাবে আমরা করছি। প্রথমে আমি মাছটা ভেজে নেব। বন্ধুরা দেখুন, এই যে কিন্তু আমাদের নদী থেকে ধরাই মাছ, পুঁটি মাছ, এগুলো ছোট ছোট, বড় ছোট সব মিশিয়ে আছে। এই পুঁটি মাছ মানে যে কোনো চুনো মাছের সঙ্গে কিন্তুই khudervat খেতে বেশি ভালো লাগে। তো আমরা এই মাছগুলো এখন ভেজে নেব, একটু নুন হলুদ মাখিয়ে নিই।
খাওয়া দাওয়া কখন হবে?
বন্ধুরা এবার আমরা মাছটা দিয়ে দিচ্ছি। খেতে যা লাগবে না, ও সেই সেই স্বাদ। পুঁটি মাছগুলো কিন্তু বড় বড় আছে ভালো। চালগুলো দেখো, মা চলে এসছে ওই যে খুদগুলো নিয়ে। মাছটা ভাজা হয়ে গেলে তারপরে রান্না হবে।
জল। তারপর যে আলু কাটতে লাগো।
হ্যাঁ, যাও, এইখানে বসে ভালো হয় তুমি বসে।
এই জায়গায় খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ মা, ওইটা চটটা নিয়ে আসবো, এইখানে বসেই ও। বন্ধুরা, মা ওদিকে কিন্তু আলু কাটছে, আলুটা সেদ্ধ দেওয়ার জন্য খুদের ভাতের সঙ্গে। দেখুন দেখুন, লোভী আগের থেকেই মাছ ভাজা খাওয়া শুরু করে দিয়েছে।
খাবেন আপনারা?
মাছগুলো কিন্তু কড়া কড়া করে ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নিচ্ছি মাছগুলো। শুকনো লঙ্কা ভাজা হচ্ছে বন্ধুরা। khudervat শুকনো লঙ্কা ছাড়া কিন্তু একদম বেমানান, ভাল লাগে না খেতে। শুকনো লঙ্কা আর কাঁচা পেঁয়াজ, এই দুটো ছাড়া টেস্ট হয় না। ব্যাস হয়ে গেছে কিন্তু ভাজা, তুলে নেবো এবার। এবার এই কড়াইতেই আমরা জল দিয়ে খুদের ভাতটা বসিয়ে দেবো। এবার চালটা দিয়ে তারপরে জলটা দেবো আবার। কড়াইতে khud vat রান্না করলে কিন্তু টেস্টটা বেশি হয়, মানে জল মেপে যেমন আমরা প্রেসার কুকারে রান্না করি তেমনভাবে রান্না করলে পরে যে ভাতের যে ফ্যানটা হয় সেইটা যদি না ফেলা হয় তাহলে কিন্তু খুদের ভাতের স্বাদটা বেশি হয়। তো কড়াইতে সেইভাবে, আর হাঁড়িতে রান্না করলে যদি ফ্যান ফেলে দেন তাহলে কিন্তু অতটা খুদের ভাতের যে অ্যাকচুয়াল যে স্বাদটা সেই স্বাদটা কিন্তু আসে না। আর একটু দেয়া লাগবে।
পরে একটু দিয়ে দেবো। সেটাই। কাঁচা লঙ্কা আনিস নি না?
এই যে এক কর মেপে এইভাবে আমরা জলটা দিয়েছি, ঠিক আছে? একদম প্রেসার কুকারে যেমন দিই তেমনভাবে জলটা কিন্তু হিসাব করে দিতে হবে, তাহলে ফ্যান থাকবে না। আর যদি একটু জলের প্রয়োজন হয় তাহলে লাস্টের দিকে একটু ছিটিয়ে ছিটিয়ে দিলে, ঢেকে ঢেকে রান্না করলে ভাতটা পুরো একদম যেমন হয় ভাতটা পুরো গলে যাবে। আলুগুলো সব দিয়ে দিলাম। আর এর ভেতরে দেব একটা রসুন সেদ্ধ। রসুন সেদ্ধ দিয়ে খুব ভালো লাগে। এই যে একটা রসুন দিয়ে দিলাম। বন্ধুরা, খুদের ভাতে কিন্তু লবণটা ভাতের সঙ্গেই দিয়ে দিতে হয়, মানে যখন রান্না হয় তখনই কিন্তু দিয়ে দিতে হয়, তাহলে ভালো লাগে। লবণটা আর কি ভেতরে ঢোকে, ভালো লাগে। তো এই যে মা লবণ দিয়ে দিচ্ছে পরিমাণ মতো।
এখন আমরা ঢেকে দেব, হয়ে যাবে।
দেখুন ভাত কিন্তু রেডি।
একটু ঢেকে দিতে হবে, না হবে না।
রসুন সেদ্ধ দিয়ে মাখাও, লঙ্কা দিয়ে।
পাপা ভাত খা, ভিডিও তুলে দে।
শোনো, তুমি ওই সাইডে বসো, পাপার সঙ্গে যাও। দুষ্টু, ও দুষ্টু, ওইখানে বসো, পাপার সঙ্গে ভাত খাও যে।
হুম,
নাটি,
এই জায়গায় বিশাল রাঁধছি আর আমার একটা উনুন থাকে।
তুমি সব ভাত তুলে দিলে। আলু সেদ্ধ নাও,
লবণ দাও।
লবণ খেয়ে দেখো আগে হয়েছে কিনা।
কি সৌন্দর্য হয়েছে khudervat করা, ওয়াও টেস্টি।
উফ।
বন্ধুরা, khudervat কিন্তু একসঙ্গে সব কিছু দিয়ে মাখিয়ে নিলে তার কিন্তু টেস্টটাই আলাদা হয়। আর যারা যারা এখনও অবধি khudervat খাননি তারা কিন্তু একবার অবশ্যই ট্রাই করে দেখবেন এইভাবে মাছ ভাজা দিয়ে কাঁচা পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে ফিদা হয়ে যাবেন একদম। সত্যি অসাধারণ লাগে। আমার কিন্তু খুবই একটা প্রিয় খাবার khudervat মাছ ভাজা, অসাধারণ লাগে। এইভাবে একসাথে মাখিয়ে খেয়ে নিতে হবে, গরম গরম ভাত খেতে হবে কিন্তু, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো লাগে না। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই।